এত সুন্দর বাড়ি করে কি লাভ যদি থাকতেই না পারি। হ্যাঁ, বগুড়ার সেই পাঁচশো কোটি টাকার বাড়ির কথাই বলছি। Hello everyone, welcome back to new video. আমি আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হতে চলেছে। দেখতে পাচ্ছেন আমাদের সাথে আজকে কে কে আছে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি পাঁচশো কোটি টাকার বাড়ি দেখতে। আর আমরা এখানে অপেক্ষা করতেছি সেই জায়গায় যাওয়ার জন্য। যে গাড়িটা নেওয়া হয়েছিল সেই গাড়িটা আসতেছিল, অনেক লেট করতেছিল। আমরা গরমের মধ্যে এখানে অপেক্ষা করতেছি সেই গাড়ির জন্য। অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করার পর গাড়িটা চলে আসলো এবং আমরা সবাই দেখেন আমরা উঠতেছি গাড়ির ভিতরে। রিচিকে এবং মিমকে এবং আরো যারা যারা আছে সবাইকে অনেক কিউট লাগতেছিল, শুধু আমাকে ছাড়া।
কেন আমি সুখ নিবাসী,
তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী।
এভাবে আমরা সবাই মিলে পুরো রাস্তা গান গাইতে গাইতে অনেক অনেক বেশি এনজয় করতে করতে আমরা সেই পাঁচশো কোটি টাকার বাড়ি দেখতে যাচ্ছিলাম। বগুড়া শহর থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে আমরা পৌঁছে গেলাম। আর আরেকটা কথা ভুলে গেছি, আমাদের সাথে কিন্তু বিথি আপুরাও এসেছে। আর বাইরে প্রচন্ড পরিমাণে গরম হচ্ছিল, এই জন্য সবাই হাঁপায় গেছে। এখানে দোকান ছিল, সেই পাঁচশো কোটি টাকার বাড়ির সামনে একটা দোকান ছিল, সেই দোকানে আমরা সবাই বসে আছি। বেশ কিছু সময় ধরে আমরা এখানে রেস্ট নিলাম এবং তারপর আমরা চলে আসলাম সেই পাঁচশো কোটি টাকার বাড়ির গেটের সামনে। বেশ কিছু সময় আমরা ওখানে বসেছিলাম, কারণ আমরা এই বাড়িটার খোঁজ খবর নিচ্ছিলাম যে বাড়িতে এখন কে থাকছে। আমরা তার পারমিশন নিয়ে আমরা ভিতরে যাইতে চাইছিলাম, বাট ভিতরে কেউ ছিল না, এই জন্য আমরা ভিতরে যাইতে পারলাম না। তাই সবারই একটু একটু মন খারাপ হয়েছিল। বাইরে থেকে যা কিছু দেখা যাচ্ছিল এসব কিছু নিয়ে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এবং এই পাঁচশো কোটি টাকার বাড়ি কিন্তু শিবগঞ্জ উপজেলার দেউলি ইউনিয়নের সরকার পাড়ায় অবস্থিত। বাড়ির মালিক বা বাড়িতে কেউ না থাকার কারণে আমরা বাড়ির ভিতরে যেতে পারলাম না, তাই আমরা বাড়ির গেটেতেই ছবি তুলতেছি, ভিডিও করতেছি। দেখেন রিচি এবং বিথি আপু ভিডিও করতেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন পোজে ছবি তুলতেছে সবাই। রিচি ছবি তুলতেছে এখন এখানে। এই পাঁচশো কোটি টাকার বাড়ির সামনেই যদি এত সুন্দর একটা ভিউ থাকে তাহলে ভিতরে কত বেশি সুন্দর হবে। বিলাসবহুল বাড়িটির মালিকের নাম হলো টুটুল, তাই এই পাঁচশো কোটি টাকার এই বাড়িটির নাম টুটুলের বাড়ি বলেও অনেকে চিনে। এই বাড়িটি দেখে আমার মনে হলো নাটোরের গণভবনের কিছু কিছু নকশা এখানে দেখতে পেলাম। বাহির থেকে দেখে মনে হচ্ছে পুরো রাজকীয় ভাবে এই বিল্ডিংটা গড়ে তোলা। গাইস, আমার পিছনেই দেখতে পাচ্ছেন চারতলা বিশিষ্ট একটা ভবন, ওইটাই হলো মেন বিল্ডিং। আর আমার ঠিক সামনেই দেখতে পাচ্ছেন মেন গেট। এটা গেটটিতে অনেক কারুকার্যে ভরপুর। মেন গেটের ঠিক পাশেই রয়েছে শান বাঁধানো পুকুর ঘাট, সাথেই রয়েছে পুকুরের মাঝখানে বসে থাকার জন্য সুন্দর স্থান। গেটের সামনে দেখতে পাচ্ছেন রাজ ভাইয়া, বিথি আপু এবং আখি আপু টিকটক ভিডিও বানাচ্ছে। এই পাশে দেখেন সুন্দর একটা ভিউ এ আমি মিমকে ভিডিও করে দিলাম, তারপর এই পাশে রিচিকেও ভিডিও করে দিলাম। আসলে জায়গাটা অনেক বেশি সুন্দর, এই জন্য সবারই মন চাচ্ছে ভিডিও ছবি তোলার জন্য। এবং তারপরে আমরা সবাই মিলে গ্রুপ সেলফি উঠালাম। সুন্দর ভিউ দেখতে হলে ঘুরিয়ে দেখুন। এই বাড়িটি দেখলেই মনে হয় যে পুরো রাজকীয় ভাবে সাজানো হয়েছে। এই বাড়িটির বেশিরভাগ অংশ পাথর দিয়ে তৈরি করা। দেখতে পাচ্ছেন এই চারতলা বিশিষ্ট মেন ভবনের পিছনেই তিনতলার অতিথি ভবনটা রয়েছে। দুটি বিল্ডিং এর ছাদে কিন্তু চারটি করে গম্বুজ রয়েছে। দুইটি বাড়ি সহ কিন্তু দুইটি পুকুর রয়েছে, যা অনেক রাজকীয় সাজে সাজানো রয়েছে। এত রাজকীয় সুন্দর করে বাড়ি বানিয়ে কোনো লাভ নেই যদি এই বাড়িতে থাকতে না পারেন। তো সুন্দর প্রাসাদ বানানোর পর এখনো পর্যন্ত বাড়ির মালিক এবং মালিকের ফ্যামিলি কেউ এই বাড়িতে থাকতে পারেনি। তারপর আমরা এই টুটুলের বাড়ি থেকে যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়লাম এবং আমরা চলে আসলাম মহাস্থানগড়ের জাদুঘরে। এখানে আসার পর আমরা টিকিট কেটে ফেললাম। দেখতে পাচ্ছেন আমরা টিকিট নিয়ে নিলাম জাদুঘরে প্রবেশ করার। সাইডে তাকায় দেখি মিম লিপস্টিক দিচ্ছিল। মেয়ে মানুষ যে এত পরিমাণে সাজতে পারে। এখন আমরা প্রবেশ করতেছি জাদুঘরের ভিতরে। প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, এখন সময় বিকাল। জাদুঘরের ভিতরে যাওয়ার জন্য মেন গেট দিয়ে ঢোকার পর এই সকল দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন। জাদুঘরের ভিতরে প্রাচীন ফলকগুলো রাখা আছে, সেগুলোর ভিডিও করা একদমই অ্যালাউ না, ওই জন্য আমি ভিডিও করতে পারলাম না। আজকে ভিডিওটা এইটুকুই। সবাইকে ফুল ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ এভরিওয়ান।